অনুমোদন দিচ্ছি, কর্পোরেশনের কাছে আসুন, কর্পোরেশনের থেকে বৈধ প্ল্যান নিন, নিয়ে বাড়ি তৈরি করুন, সেটা বৈধ বাড়ি হবে, সেই বাড়িতে আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন।
আপনারা দেখছেন ট্যাংরা অঞ্চলে ক্রিস্টোফার রোডের সেই হেলে পড়া বাড়ি। বাড়ির ঠিকানা 11/2 ক্রিস্টোফার রোড, কলকাতা 46। আমাদের পাড়া, আমাদের বাড়ির কাছেই এই অঞ্চল। আমি সকালবেলায় গিয়ে ছবি তুলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই প্রতিচ্ছবি বা ভিডিও আপনারা দেখতে থাকুন। এই ভিডিও কোনো এডিট ছাড়াই প্রকাশ করা হলো। আপনারা দেখুন এই ক্রিস্টোফার রোডের বিষয়টি।
যা গল্প হওয়ার হয়ে গেছে।
আজকে আমরা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার পাঠাবো যে এখন আমরা সকলেই স্ট্রাকচার ইঞ্জিনিয়ারের রিপোর্টের অপেক্ষা আমাদেরকে করতে হবে, যে বিল্ডিংয়ের স্টেবিলিটিটা আমাদেরকে দেখতে হবে, যে বিল্ডিংটা স্টেবল আছে কি নেই স্ট্রাকচার। তারপরে পরের পদক্ষেপ নিয়ে আমরা সিদ্ধান্ত
কিছু জানালো?
বর্তমানে তো নোটিশ এখন বাড়ি হেলে গেছে, সেখানে আমরা উচ্ছেদ করার নোটিশ দিয়েছি। কালকে মাননীয় মহানাগরিক ফিরহাদ হাকিম উনিও এসেছিলেন। আমরা প্রত্যেকটা আবাসিকদের সাথে কথা বলেছি, আমরা ওদের বললাম শিফট করে যাক, তার মধ্যে আমাদের অনুমোদন দিচ্ছি। কর্পোরেশনের কাছে আসুন, কর্পোরেশন থেকে বৈধ প্ল্যান নিন, নিয়ে বাইরে তৈরি করুন, সেটা বৈধ বাড়ি হবে, সেই বাড়িতে আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন। পরে প্রমোটারের হাত থেকে বাঁচতে হবে। আমরা তো এটা বারবার বলছি, তাতে আমরা অনেক ক্ষেত্রে তার রেজাল্ট পেয়েছি। কলকাতা শহরে এখন ইলিগাল কনস্ট্রাকশন কমতে শুরু করেছে। যেখানে ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, মাননীয় ফিরহাদ হাকিমের নেতৃত্বে আজকে আপনি দেখবেন রেকর্ড সংখ্যক ডেমোলিশনও কিন্তু কলকাতা শহরে আজকে হচ্ছে। আমরা খবর পেলেই ইলিগাল কনস্ট্রাকশন, সেখানে নোটিশ দিচ্ছি, ডেমোলিশ করছি। এই যে পাশের বাড়িটা, সেটাও আমরা খবর পেয়েছিলাম এটা এখানে নাকি আনঅথরাইজ কনস্ট্রাকশন হয়ে গেছে। আমরা কিন্তু এখন না, মাস কয়েক আগেই এখানে নোটিশ দিয়েছিলাম স্টপ করে, এবং এটারও যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। যেহেতু যেটা আনঅথরাইজ কনস্ট্রাকশন হয়েছে, তার বিরুদ্ধে আইন ব্যবস্থা সেটা আমরা নেব।
এই যে স্টপ নোটিশের পরেও যে কাজগুলো চালিয়ে যাওয়া হচ্ছে,
সরে পড়বে। এই রিপোর্টটা আসুক, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের আসার পরে বাকি কথা বলবো।
চল আমি টন করে
সরে
ধর।
দাদা।
ঢুকি দেন।